আজকে আমরা অনুশীলনী ৪.১-এর ৯ থেকে ১২ নম্বর অঙ্কটি করব। আচ্ছা, তাহলে আমরা এখানে বলছে, প্রশ্নটা দেখে নিই, প্রমাণ করো যে 4 to the power n minus 1 divided by 2 to the power n minus 1 সমান সমান 2 to the power n plus 1। আচ্ছা, এটা প্রমাণ করতে বলছে, তাহলে আমরা বাম পক্ষ ডান পক্ষ দিয়ে করতে পারি। ঠিক আছে, তাহলে যদি আমরা বাম পক্ষ লিখি, বাম পক্ষে কি আছে? 4 to the power n minus 1 divided by 2 to the power n minus 1 সমান। এখানে 4 to the power n আছে, তাহলে 4কে কিন্তু আমরা 4 সমান সমান কিন্তু 2 এর স্কোয়ার আকারে প্রকাশ করতে পারি। তাহলে 4কে যদি 2 এর স্কোয়ার আনি, তার সাথে হচ্ছে এন আছে, তার মানে 2n minus 1 divided by 2 to the power n minus 1। এখন এই যে 2 to the power n, এইটাকে কিন্তু আমরা এভাবেও লিখতে পারি যে 2 to the power n তার উপরে স্কোয়ার মাইনাস ওয়ানের উপরে স্কোয়ার, ওয়ানের উপরে ওয়ানকে স্কোয়ার করলে ওয়ানই হয়, তাই ওয়ানের উপরে স্কোয়ার আমরা লিখতে পারি। নিচে 2 to the power n minus 1 সমান সমান, এই যে এটাকে কিন্তু এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে পড়ছে। আমরা কি জানি যে a square minus b square সমান সমান হচ্ছে a plus b into a minus b। তাহলে আমরা এটাকে যদি এ ধরি আর ওয়ানকে যদি বি ধরি, তাহলে a plus b into a minus b divided by 2 to the power n minus 1। এরপরে আমরা এই যে 2 to the power minus n R 2 to the power minus n আমরা কেটে দিতে পারি। তাহলে এখানে কত থাকে? 2 to the power n plus 1। এই যে এটাই হচ্ছে আমার ওই যে রাইট হ্যান্ড সাইড, অর্থাৎ ডান পক্ষ। তাহলে আমরা লিখতে পারি এটা প্রমাণ হয়ে গেল। এখন আমরা 10 নম্বর অঙ্কটি করব। 10 নম্বরে আমি বাম পক্ষ আগে তুলে নিই। বাম পক্ষ এটা 2 to the power 2p plus 1 into 2k plus k into to the power p plus q into 6 to the power p divided by minus 2 2k plus 2 to the power k 15 to the power q। এখন আমরা এখানে এটাকে ভেঙে নেব। এই যে 2 to the power 2p plus 1 into 3 to the power 2p plus q into 5 to the power p plus q into এই 6টাকে আমি 3 গুণন 2 আকারে লিখতে পারি, 3 গুণন 2 to the power p। আচ্ছা, নিচেও আমরা 3 to the power p minus 2, এই 6টাকে আমরা 3 ইন্টু 2 এই আকারে লিখে নিলাম, 2p plus 2 into এই যে 10টাকে আমরা 5 ইন্টু 2 আকারে লিখতে পারি, to the power p into এই যে 15, 15টাকে 3 গুণন 5 টু the power Q আকারে লিখলাম। এখন এটাকে আমরা ভেঙে নেব, যেমন 2 to the power 2p plus 1 আছে, okay, 3 into 2p plus q, 5 into p plus q, আর এই যে 3 গুণন 2 এর উপরে কিন্তু পি আছে, তার মানে এটাকে আলাদা আলাদাভাবে লেখা যায় 3 to the power p into 2 to the power p। আচ্ছা, নিচে আমরা লিখতে পারি 3 to the power p minus 2 into এই যে 3 এর উপরেও এই পুরোটা 3 এর উপরেও পাওয়ার আছে, 2 এর উপরেও পাওয়ার আছে, তার মানে 3 into 2p plus 2 into এই যে 2 এর উপরে আবার এটা 2 into 2p plus 2 into এই যে 5 এর উপরে পি ইন্টু 2 এর উপরে পি, 3 এর উপরে কিউ ইন্টু 5 এর উপরে কিউ। এখন আমরা কি করব, 2 গুলোকে একসাথে করে ফেলবো। এই যে 2, 2 এর উপরে পাওয়ার তাহলে কি আছে এখানে 2p plus 1। আচ্ছা, আর কোথায় 2 আছে, এই যে এখানে 2p, তার মানে এরা ইনটু অবস্থায় আছে, তাই না? গুণ অবস্থায় থাকলে পাওয়ারগুলো যোগ হয়, তার মানে এই পিটা হচ্ছে এর সাথে কি হবে যোগ ইনটু 3 এর কারা কারা আছে, 3 শুধুমাত্র এখানে আছে আর এইখানে আছে, তার মানে 3 এর এই পাওয়ারটা আগে তুলে নেই 2p plus Q, আর এই যে 3 এর উপরে পি আছে এরা কি অবস্থায় আছে গুণ, তার মানে পিটা কি হবে যোগ। এরপরে 5, 5 এর উপরে p plus q divided by, এরা হচ্ছে কি আকারে আছে ভাগ আকারে আছে। তাহলে 3 এর উপরে কারা কারা আছে, 3 টু the পাওয়ার এই যে পি মাইনাস 2, তার মানে পি মাইনাস 2, তার সাথে গুণ অবস্থায় আছে এইগুলা, তার মানে plus 2p plus 2 into এই যে 3 এর উপরে ওখানে আবার কিউ আছে প্লাস কিউ, তার মানে 3 এর কাজ শেষ। এখন 2 এর কাজ করবো আমরা, মানে 2 টু the পাওয়ার এটা q, 2 to the power 2p plus 2, এরপরে আচ্ছা, এরপরে হচ্ছে 2 এর উপরে কি আছে? 2p plus 2, আর এই যে 2 এর উপরে পি আছে, তার মানে এই দুইটা কি অবস্থায়? ইন্টু অবস্থায় আছে, তার মানে যোগ হবে। তার মানে 3 এর কাজ চলে গেল, 2 এর কাজ চলে গেল, 5। তাহলে 5 এর উপরে এখানে আছে কত? পি, আর এখানে 5 এর উপরে আছে কিউ, এরা গুণ অবস্থায় জন্য প্লাস। আমি ভেঙে ভেঙে করে দিচ্ছি যাতে বুঝতে সুবিধা হয়। আচ্ছা, এখন আমরা এই যে উপরেও 2 আছে নিচেও 2 আছে, এগুলোকে আমরা এক জায়গায় করে দেবো। তার মানে 2 টু the পাওয়ার, উপরে যা আছে পাওয়ার তা তুলে নেব, 2p plus 1 plus, আচ্ছা 2p আর পি যোগ করলে হয় 3p, sorry একবার লিখে দিই 3p plus 1। আর এখানে কিন্তু এটা ভাগ অবস্থায় আছে, তার মানে এটা আর এটা ভাগ অবস্থায় আছে, ভাগ থাকলে বিয়োগ হবে, কি হবে? বিয়োগ, বিয়োগ এই যে এইটুকুন তুলে নেব, মানে 2p আর পি হচ্ছে 3p, তার মানে 3p plus 2, এটাকে আমরা বিয়োগ করে দিলাম, ভাগ থাকলে বিয়োগ হবে সূচকের। এরপরে আমরা 3 এর কাজ করব। 3 এর ক্ষেত্রে যা আছে এই যে 2p আর পি কত হয়? 3p plus Q, তারপরে যে এখানে ভাগ আসতে মানে কি মাইনাস, এই যে পি আর 2p তাহলে কত হয়? 3p, আর এই যে প্লাস 2 মাইনাস 2 কেটে গেল, আর এই যে প্লাস কিউ, এই যে প্লাস কিউ। আচ্ছা এখানে আটতেছে না, আমি এই যে এখানে লিখে নেব যে 5, 5 এর উপরে কি আছে? পি প্লাস কিউ, তারপরে মাইনাস এই যে নিচে আছে এই জন্যে পি প্লাস কিউ। ওকে, এখন আমরা কি করে নেব? 2, তাহলে এখানে 3p plus 1, এই মাইনাস দিলাম, মাইনাস 3p, এই যে মাইনাস প্লাসে মাইনাস 2। ওকে, এখন 3 এর হলো 3p plus Q minus 3p plus মাইনাসে মাইনাস কিউ, এরপরে 5 এর উপরে P minus Q minus P minus Q, এই যে প্লাস মাইনাসে মাইনাস কিউ। তাহলে আমরা কি লিখতে পারি? 2 টু the পাওয়ার, এই যে প্লাস 3p minus 3p কেটে গেল, 1 আর মাইনাস 2 তার মানে কি মাইনাস 1 ইন্টু 3 এর উপরে কি হচ্ছে? প্লাস 3p minus 3p কেটে গেল, প্লাস কিউ মাইনাস কিউ কেটে, 5 এর উপরে প্লাস পি মাইনাস পি, এখানে হচ্ছে তাহলে এখানে হচ্ছে মাইনাস কিউ, এখানে একটা প্লাস কিউ একটা মাইনাস কিউ হবে এখানে।